এখন যে কটা পাবলিক স্টেজে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো চিৎকার করে যাচ্ছে, মা বোনেরা মা বোনেরা বলে কথা বলছে, এতদিন কিন্তু এই এই টার্মটা আমি এর আগে শুনিনি। এবং যদি BJP আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমরা লক্ষ্মীর ভাণ্ডার হয়তো বন্ধ করে দেবো, কিন্তু আমরা অন্নপূর্ণা ভাণ্ডার, যেখানে সারা দেশের রাজ্যে, মানে ওই টার্মটা হয়তো আমরা চেঞ্জ করব, লোক অন্নপূর্ণা ভাণ্ডার মানে সারা দেশের মহিলারা সসম্মানে লখপতি নারী হয়ে গেছে, যেখানে মুখ্য এটা প্রধানমন্ত্রী বারবার বলেছে লখপতি দিদি, যে মহিলারা মহিলাদের আর্থিক সংস্থান আমরা করে দেবো, আমরা দান দেবো না, আমরা অনুদান দেবো না যে তোমাদের আর কিছু নেই, আহা আমি পাঁচশো টাকা দিচ্ছি সেটাতে তোমরা থাকবে না। BJP সরকার, BJP পার্টি কেন্দ্রীয় সরকারের থেকে বহুবার বহু রকমভাবে দেখিয়েছে যে নারীর প্রকৃত সম্মান করতে BJP জানে।
আমরা দেখলাম ব্রিগেডের ময়দান থেকে তৃণমূলের একটা স্লোগান উঠল, জনগর্জন, বাংলার বিরোধীদের বর্জন। এই বিরোধী কারা? ইঙ্গিত BJP র দিকে, কি বলবে?
এটা খুব দুঃখের ব্যাপার যে একটা রিজনাল পার্টি যে রিজনে দাঁড়িয়ে আছে, যে প্রদেশে দাঁড়িয়ে আছে, যে রাজ্যে দাঁড়িয়ে আছে, সেই রাজ্যটা আজকে ভারতবর্ষের সঙ্গে আছে একমাত্র একটা লোকের জন্য, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এবং সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উত্তরসূরি ভারতীয় জনসংঘ উনি তৈরি করেছিলেন, তার উত্তরসূরি অটল বিহারী বাজপেয়ী ভারতীয় জনতা পার্টি তৈরি করেছিল। এবং আমাদেরই, মানে আমাদের জন্য আজকে আমি ধরে নিচ্ছি আমাদের জন্য, কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উত্তরসূরি আমরা, আমাদের জন্য পশ্চিমবঙ্গ আজকে ভারতবর্ষের অঙ্গ, এবং এটা আমরা গর্ব করে বলি। আমাদেরই বলে যে আমরা নাকি বাংলা বিরোধী, আবার বাংলা বিরোধী বলতে বলতে নিজেরাই আবার গণ্ডগোল করে ফেলেছে। তিন তিনজনকে বাংলার বাইরে থেকে, পশ্চিমবঙ্গের বাইরে থেকে এনে লোকসভার ক্যান্ডিডেট করেছে, সে ওরা করতেই পারে। তা আমরা কাউকে বাংলা বিরোধী, আমরা কাউকে অ্যান্টি অমুক স্টেট, আমরা কারণ আমরা স্টেটে বিশ্বাস করি না, আমরা সারা দেশ চালাই, আমরা সবার দেশের মানে পুরো সমস্ত দেশের সবাই আমাদের ভারতবাসী বলে আমরা মনে করি। কিন্তু এটা বাংলা বিরোধী বলতে বলতে তিনজনকে নিয়ে এলো যারা না বাংলা বলতে পারে, শত্রুঘ্ন সিনহা বোধহয় অল্প বিস্তর বলতে পারে, ইউসুফ পাঠান আমি কোনোদিনও বাংলা বলতে শুনিনি, আর ইয়ে কীর্তি আজাদ, তারা কোনোদিনও আমি অন্তত বাংলা বলতে শুনিনি। তখন তারা নিজেদের ন্যারেটিভ চেঞ্জ করলো যে বাংলা বিরোধী কারা, যারা নাকি বাংলা উচ্চারণ করতে পারে না, যারা নাকি বাংলা বলতে কী সব তিনখানা ক্যারেক্টারিস্টিক আছে। এখানে আমার একটাই প্রশ্ন যে সবচেয়ে বেশি বাং পশ্চিমবঙ্গ বিরোধী, বাঙালি বিরোধী কাজকর্ম সিস্টেম্যাটিক্যালি তৃণমূল করে যাচ্ছে, সেটা তুমি যদি সন্দেশখালি দেখো, এটা তুমি যদি এসএসসিতে অসংখ্য বাঙালি ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে, চাকরি পাচ্ছে না, অসংখ্য বাঙালি মেয়েদের কান্না, আমি এখানে হিন্দু মুসলমান আনছি না, বাঙালি মেয়েদের কান্না বাঙালি মুখ্যমন্ত্রী, বাঙালি মহিলা মুখ্যমন্ত্রীর কানে যায় না।
পশ্চিমবঙ্গের মাটি এরা চিবিয়ে খায়, পশ্চিমবঙ্গের বালি এরা খায়, পশ্চিমবঙ্গের পাথর এরা খেয়ে নেয়, পশ্চিমবঙ্গের ব্যালট পেপার যেটা মানুষের রায় আছে কি নেই তার মধ্যে আমি জানিও না কার রায়, সেগুলো চিবিয়ে খেয়ে পড়ে। অ্যাকচুয়ালি ওদের দিকে রায় ছিল না, সেই রায় পর্যন্ত তারা চিবিয়ে খেয়ে নেয় ব্যালট পেপারের মধ্যে। তারপরে বলে যে আমাদের নেতারা, আমরা বাংলা বিরোধী।
একদমই তাই। অভিষেক ব্যানার্জি যেমনটা বলছেন, সেন্টিমেন্ট ব্যবহার মহিলাদের বারবার করা হয়েছে, এবারও তাই। যদি সরকার না থাকে তাহলে কন্যাশ্রী, এই লক্ষীর ভাণ্ডার এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দেবে BJP, কোট আনকোট বন্ধ করে দেবে BJP. তাহলে কি দাঁড়াচ্ছে? একমাত্র লক্ষ্মীর ভাণ্ডারে ভোট হবে, কন্যাশ্রী, যুবশ্রী এগুলোতেই ভোট হবে। ভোটের অন্য কোনো ডেভেলপমেন্টের ইস্যু নেই এই রাজ্যে। টাটা চলে যাওয়ার পর থেকে আর কোনো ভারী শিল্প এলো না, এদিকে খালি প্রকল্প হলো। BJP আসলে সেটাও বন্ধ করে দেবে।
সুমিত, এটা দেখার চিন্তা করার বিষয় আছে যে পার্টি দু হাজার এগারোয় হৈ হৈ করে থ্রি ফোর্থ মেজরিটি নিয়ে এলো, একমাত্র একটা এজেন্ডা নিয়ে যে তারা নাকি সিপিএম বিরোধী একটা রাজত্ব তৈরি করবে।
অভিষেক ব্যানার্জি পরিষ্কার অভিযোগ করছে BJP এ রাজ্যে এলে লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্পগুলি, জনমুখী প্রকল্প, সেগুলো বন্ধ হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি এই যে প্রকল্প তাতেই কি এবার ভোট হবে, নাকি এই টাটা চলে যাওয়ার পরে যে আর কোনো ভারী শিল্প আসেনি, ডেভেলপমেন্ট সেভাবে হয়নি, তাতে ভোট হবে? আমি বলছিলাম BJP আসলে সেই যে প্রকল্প একদম ঠেকে থাকা সেটাও বন্ধ করে দেবে।
সুমিত, এটা পুরো লার্জার পিকচারটা একটু চিন্তা করা দরকার। যে পার্টি দু হাজার এগারোয় হৈ হৈ করে এলো, সিপিএম বিরোধী একটা ভোটে এলো, তুমি যদি অ্যাকচুয়ালি, তোমরা তো অনেক সিনিয়র জার্নালিস্ট, তোমরা যদি অ্যাকচুয়ালি দেখো তৃণমূলের কোনো পজিটিভ পয়েন্ট কোনোদিনই ছিল না। পশ্চিমবঙ্গ ঠিকই করে রেখেছিল যে সিপিএমকে তারা আর চায় না, এবং আমরা তখনও সেরমভাবে সংগঠিত হতে হয়ে একটা অল্টারনেটিভ পশ্চিমবঙ্গের সামনে খাড়া করতে পারিনি, সেই জন্য অটোমেটিকলি সেকেন্ড অল্টারনেটিভ মানে ফার্স্ট অল্টারনেটিভকে তৃণমূলকে ওরা বেছে নিয়েছিল। কিন্তু বেছে নেবার পর দু হাজার এগারো থেকে দু হাজার একুশ লাগলো, it means whole of ten years লাগলো লক্ষ্মীর ভাণ্ডার মাথা থেকে বের করতে হবে। এবং কেন বের করলো? যখন উনি দেখলেন যে দশ বছর ধরে তো সত্যি কোনো শিল্প তো করেনি, টাটাকে তাড়িয়ে দেওয়ার পর উনি কিছুই কাজকর্ম করেননি, উনি মহিলা বিরোধী একটা ইমেজ নিজের তৈরি করেছেন। কারণ সমস্ত সময় উনি বলেছেন পার্ক স্ট্রিটের রেপ হচ্ছে সাজানো ঘটনা, তার মন্ত্রী বলেছে যে রেপ তো নয়, ওটা ছিল একটা misnegotiation between customer and client, Kakuli তোমার মনে থাকবে। এবং লাগাতার মুখ্যমন্ত্রী বারবার হাঁসখালি বলো কি যে কোনো জায়গায় বলো, নয় কোনো মহিলার দুষ্টু ছেলে করে ফেলেছে, শরীর থাকলে জ্বর হতেই পারে, সেরকম শরীর থাকলে রেপও হতে পারে, এই ধরনের কথাবার্তা বলতে বলতে উনি নিজেই রিয়েলাইজ, উনি ভীষণ ইন্টেলিজেন্ট, কিন্তু উনি মাটির গন্ধ পান, উনি বুঝতে পারেন রাজনীতিতে গণ্ডগোল হয়ে যাচ্ছে কোথাও।
মুখ্যমন্ত্রী হঠাৎ রিয়েলাইজ করলেন যে দু হাজার একুশে এবার উনি হারতে যাচ্ছেন, কারণ একটা হাওয়া তখন উঠে গেছিলো BJP র জন্য, BJP সরকার করতে পারে এরম একটা বড় সম্ভাবনা এসে গেছিলো। তখন উনি রাতারাতি ডিসাইড করলেন যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে। আর আমার খারাপ লাগে যে মহিলাদের বাড়িতে কোনো সংস্থান নেই, আর্থিক সংস্থান নেই, তাদের বাড়ির কেউ কোনো চাকরি পায় না, তাদের মেয়েদের মানে যে যে সংসারে তারা ভাত জোগাড় করতে পারছে না, কারণ তাদের সংসারের পুরুষ মানুষদের কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো কাজ নেই, নয় তারা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে আছে, আর নয়তো এখানে তৃণমূল যদি না করে মার খাচ্ছে, তৃণমূল না করলে জল পায় না, তৃণমূল না করলে ভ্যাকসিন পায় না। রেগুলার বেসিসে ওরা মহিলারা বুঝতে পারছিল যে তারা দৈনন্দিনভাবে একটা বঞ্চিত রাজ্যে আছে, মানে বঞ্চিত অবস্থায় আছে এই পশ্চিমবঙ্গের রাজ্যে। তো তাদের জন্য একটা পাঁচশো টাকা মাসে পাওয়া একটা বিশাল ব্যাপার হয়ে গেল। এবং লাইনে দাঁড়িয়ে মার খেয়ে ধাক্কাধাক্কি করে, আমার মনে আছে লক্ষ্মীর ভাণ্ডারের যে লাইনটা হয়েছিল, সেইটাই তখন তাদের শেষ অবলম্বন হয়ে দাঁড়ালো। এবং এটা মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো ভালো করে জানে যে এটাই তাদের একমাত্র অবলম্বন। এই জন্য তুমি দেখবে এখন যে কটা পাবলিক স্টেজে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো চিৎকার করে যাচ্ছে, মা বোনেরা মা বোনেরা বলে কথা বলছে। এতদিন কিন্তু এই এই টার্মটা আমি এর আগে শুনিনি। এবং যদি BJP আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমরা লক্ষ্মীর ভাণ্ডার হয়তো বন্ধ করে দেবো, কিন্তু আমরা অন্নপূর্ণা ভাণ্ডার, যেখানে সারা দেশের রাজ্যে, মানে ওই টার্মটা হয়তো আমরা চেঞ্জ করব, লোক অন্নপূর্ণা ভাণ্ডার মানে সারা দেশের মহিলারা সসম্মানে লখপতি নারী হয়ে গেছে, যেখানে মুখ্য এটা প্রধানমন্ত্রী বারবার বলেছে লখপতি দিদি, যে মহিলারা মহিলাদের আর্থিক সংস্থান আমরা করে দেবো, আমরা দান দেবো না, আমরা অনুদান দেবো না যে তোমাদের আর কিছু নেই, আহা আমি পাঁচশো টাকা দিচ্ছি সেটাতে তোমরা থাকবে না। BJP সরকার, BJP পার্টি কেন্দ্রীয় সরকারের থেকে বহুবার বহু রকমভাবে দেখিয়েছে যে নারীর প্রকৃত সম্মান করতে BJP জানে, এবং সম্মান এইভাবেই করবে যে তাদের আর্থিক সংস্থানটুকু ভালো করে ওরা যেরকম কাজ করতে চায়। আজকে মহিলাদের কাজের জন্য, মহিলাদের ব্যবসার জন্য, মহিলাদের আর্থিক সম্বল যাতে নিজেরা করতে পারে, আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে, বিভিন্ন রকমের প্রকল্প আছে। তো সেজন্য বহু নারী, BJP শাসিত বহু রাজ্যে বহু নারী লখপতি হয়ে গেছে। কি পাঁচশো টাকার লোভে গরিব মহিলারা তৃণমূলের আশায় বসে থাকবে? তুমি দেখবে সন্দেশখালিতে মেয়েরা বলেছে যে সরকার আমাদের সম্মান দেয় না, তাদের পাঁচশো টাকাও তাদের চাই না। তো খুব শিগগিরই এরম দিন আসছে, আর কয়েকটা দিন বাকি আছে, আজকে এক মাস।
না, সন্দেশখালি সন্দেশখালি নিয়ে কিন্তু তৃণমূল একটা এক প্রকাশ্যে একেবারে নেমে পড়েছে, এক ভিডিও ভাইরাল। মণ্ডল সভাপতি তিনি বলছেন যে এগুলো করানো, মানে আমি বলছিলাম যে এও সম্ভব যে করানো যায় এভাবে। এক দ্বিতীয় কথা হচ্ছে গভর্নর, গভর্নরের বিরুদ্ধে একটা মহিলা মলেস্টেশনের যে অভিযোগ আমাদের সামনে এসছে, তা কিন্তু একেবারে হৈ হৈ করে এই দুটো ইস্যু নিয়ে তৃণমূল মাঠে নেমে পড়েছে। আমি বলছি এর কাউন্টার হিসেবে কি? এ তো তদন্ত সাপেক্ষ।
তাহলে কাউন্টার আমরা করব কেন? প্রথমত আমার তো মনে হচ্ছে তৃণমূল এতটাই ব্যাকফুটে চলে গেছে যে মহিলাদের অসম্মান করতে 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 তাদের এখন মানে যে কথাগুলো অভিষেক ব্যানার্জি এই ভিডিওটা দেখাতে দেখাতে বলেছে যে BJP নাকি স্পেসিফিক্যালি শুভেন্দু অধিকারী নাকি দু হাজার টাকার বিনিময়ে মহিলাদের সম্মান বিকিয়ে দেবে, এটা কাকে অসম্মান করছে? একজন মহিলার সম্মান শুধুই দু হাজার টাকা? হ্যাঁ, উনার মানে অভিষেক ব্যানার্জি এবং তার পিসির জন্য হয়তো তাই, তার কারণ উনি ওনারা আবার রেপের রেট ঠিক করে দেন, মহিলাদের রেট ঠিক করে দেন, যেখানে ওদের মহিলা মন্ত্রী চন্দ্রিমা, সে আবার বলেছিল, চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিল যে তাদের নাকি গোডাউন আছে মহিলাদের পণ্য হিসেবে। এই এই হচ্ছে তাদের মেন্টালিটি। তো সেই জন্য সন্দেশখালি তাদের পায়ে এতটাই একেবারে মানে পাথর হয়ে, কাঁকর হয়ে পাথর হয়ে গেছে, ফুটছে সারাক্ষণ। আমরা যেটা বলি মানে গলায় ব্যাঙ ঢুকে যাওয়ার মতন অবস্থা, না পাচ্ছে গিলতে না পাচ্ছে ফেলতে। শাহজাহানকে ডিফেন্ড করার জন্য একটা ভিডিও করে এক একজনকে দিয়ে ফলস মানে ফলসিফাই করে, যে যাকে দিয়ে করেছে গঙ্গাধর বলেওছে যে ওটা আমার গলাও নয়, এবং তুমি যদি পুরো ভিডিওটা দেখো তোমরা বুঝতে পারবে, তোমরা যেহেতু ছোট ছোট ভিডিও করো তোমরা বুঝতে পারবে তার না টাইম লাইন মিলছে, এবং যখন ক্লোজ আপে দেখছে মুখটা কিন্তু কাভার্ড, তো আমরা আমরা আদৌ বুঝতে পারছি না যে সে লোকটা আদৌ সে কী বলছে। হয়তো ভিডিওতে ওরা তো হাসি ঠাট্টা করছিল, আমি যা আওয়াজে যেটা পেয়েছি। এক্স্যাক্টলি কী হয়েছে আমি বলতে পারবো না, ওরা সিবিআইকে এনকোয়ারি করুক। সিবিআইয়ের ভয় এত শাহজাহানকে মানে শাহজাহানের যেন কিছু না হয়। আমি বারবার একটা কথা বলি, শাহজাহান ওদের প্রাণভোমরা, তৃণমূলের প্রাণভোমরা। শাহজাহান এমন কিছু জানে, এমন কিছু তার বাড়িতে সেদিন ইডি পেতে পারত যেটা হয়তো পুরো পার্টিটাই হয়তো জেলে চলে যেত। সেই ভয় শাহজাহানকে প্রোটেক্ট করার জন্য অসংখ্য মহিলাকে এইভাবে অপমান করার অধিকার তৃণমূলকে কে দিয়েছে? পরে তো ভিডিওর ব্যাপার, সে তো সিবিআই ওখানে আছে, সিবিআই এনকোয়ারি করছে, সিবিআই will tackle that. ওখানে আমার কিছু বলা নেই, বিজেপিরও কিছু বলা নেই। বিজেপির তরফ থেকে আমরা একটা কাউন্টার আমরা বলেছি যে টাইম লাইন, আরও অনেক কিছু আমাদের চিফ স্পোক্স পার্সন অলরেডি বলেছে, তোমরা এটা জানো, আমি এটা নিয়ে ঢুকছি না। এবার আমার কথা আরেকটা জায়গায়, যে এখানে মানে একজন দুজন মহিলা তো নয়, ওরা একজন মহিলার কথা বলছে, সে নাকি জানতোই না, সে নাকি চোখ বন্ধ করে নাকি সই করে দিয়েছে। সো দেয়ারফর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনেও কি তখন তো চোখ বন্ধ ছিল? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে যখন জবানবন্দিটা করেছে তখন কি সেটাও তার চোখ বন্ধ ছিল? তখন সে জানতো না। কিসের ভয়? ভয় তো ওদের সন্দেশখালির মেয়েদের ভয় তো পুলিশের সঙ্গে। পুলিশ ওদের এতদিন ধরে বারবার যেটা মেয়েরা বলছে যে পুলিশ তাদের বিন্দুমাত্র এফআইআরটুকু নেয়নি। তো সেই জন্য ডক্টর কি ডক্টর নয়, তোমরা যারা সন্দেশখালিতে গেছো, অসংখ্য চ্যানেল, অসংখ্য পোর্টাল আমার সঙ্গে এসে ইন্টারভিউ নিয়েছে, তার মানে তারা ওখানে গিয়ে ঘুরে এসছে, জানে। তো আমরা তো BJP তে ওখানে গিয়ে ঠায় দাঁড়িয়ে নেই, পেছন পেছন তো আমরা ঘুরছি না, যেটা পুলিশ ঘুরছিল। তোমার মনে থাকবে এনসিডাব্লিউ যখন ইন্টারভিউ নিতে এসেছিলো তখন পুলিশ একেবারে মানে body marking, man to man marking করে করে সঙ্গে সঙ্গে ঘুরছিল যাতে মেয়েরা কোনো কথা না বলে। এনসিডাব্লিউ ভুল, হিউম্যান রাইট কমিশন ভুল, তোমরা এতগুলো চ্যানেল সবাই মিথ্যে কথা বলছে, একমাত্র অভিষেক ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির টিম সত্যি কথা বলছে। আর কি বলছে? মহিলাদের সম্মানে দু হাজার টাকা নিয়ে এই ধরনের কথাবার্তা, নোংরা নোংরা রুচিহীন কথাবার্তা বলছে। এবং এই এতগুলো মহিলার কানে কান্নাকাটি মুখ্যমন্ত্রীর কানে লাগলো না, হৃদয়ে বিঁধল না। হঠাৎ একজন মহিলা রাজভবন থেকে বেরিয়ে কান্নাকাটি করলো, তার একেবারে মুখ্যমন্ত্রীর কানে সেটা বিঁধে গেল। এটা কি সিলেক্টিভ হিয়ারিং হচ্ছে, নাকি হার্টবিটটা শুধু কিছু লোকের জন্য করে, কিছু লোকের জন্য করে না? জুঁই বিশ্বাসের বাড়িতে খুব সম্ভবত বোধহয় সিবিআই গেছিলো, সিবিআই গেছিলো তার আগে তোমার মনে থাকবে জুঁই বিশ্বাস বলেছিল, ও জুঁই বিশ্বাস মানে ওদের যে মহিলা কাউন্সিলর, রেপের ফুটেজ চাইছে। মানে কতটা নোংরা মানসিকতা হলে একজন মহিলা বলতে পারে যে আমি রেপের ফুটেজ দিন, তারপরে বিশ্বাস করবো মেয়েদের রেপ হয়েছে কিনা। আজকে আমি আমি তুমি আমার ভাইয়ের মতো, আমি রেপ তো অনেক দূরের কথা বলছি, একটা অবাঞ্ছিত ছোঁয়া মেয়েরা আগে থেকে বুঝতে পারে। পাশ দিয়ে কেউ গেলে সে মানুষটা ভালো কি খারাপ, কি উদ্দেশ্য আছে, ছোট মেয়েও বুঝতে পারে, আমার মতন তিপ্পান্ন বছরের মহিলাও বুঝতে পারে। তো জুঁই বিশ্বাসের এইটুকু মনে হলো না যে মুখ্যমন্ত্রীর একমাত্র ফিলিংস আছে, আর কোনো মহিলার ফিলিংস নেই? আজকে চন্দ্রিমা, আজকে কাকলি, কী ধরনের কথা? শশী পাঁজা যে অতিশয় ভদ্র মহিলা, কথাবার্তা মার্জিত বলেন, সুন্দর কথা বলেন, সে পর্যন্ত বলছে যে না না সন্দেশখালিতে কিছু হয়নি, সবটাই ডক্টর। এটা কি? What is the sentiment behind? সবটাই রাজনীতি, মেয়েদের সম্মান নিয়ে রাজনীতি করতে হবে। আজকে কোন কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি যেখানে সারা পশ্চিমবঙ্গে একজন মহিলা রাজভবনে বসে কাঁদছে কি রাজভবনের বাইরে এসে পুলিশের সামনে কাঁদছে, সেই কথাটা কানে গেল, বাকি সব চুলোয় গেল। কোনো মহিলা কি আর কেউ একমাত্র ওই একজনই হচ্ছে কি বাংলা নিজের মেয়েকে চায়? মুখ্যমন্ত্রী একমাত্র বাংলা নিজের মেয়ে, আমি নই, অন্য কেউ নয়। BJP করে বলে আমরা আমরা আমাদের কোনো মান সম্মান নেই। BJP র কার্যকর্তা দূর দূর, যদি BJP র কার্যকর্তা তার কোনো মান সম্মান নেই, তার কোনো, তাকে পিটিয়ে এই চপার দিয়ে মাথা ফাটিয়ে দিতে পারে। কি অবস্থা মেয়েটার, পনেরোটা স্টিচ এখানে। আমি কালকে আমাদের একটা কার্যক্রম গেছিলো, আমি গিয়ে বললাম তোমাকে আমার নমস্কার করা দরকার। এই ধরনের একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, সে পোস্টার লাগাচ্ছিল রাত্রিরের অন্ধকারে এসে তৃণমূল গুন্ডারা, ও তো আইডেন্টিফাই করে দিচ্ছে, পুলিশ এখন তাদের ধরেনি, আনন্দপুরে থানার ওসিকে আমাদের চেঞ্জ করতে হলো। তো এই যেখানে পশ্চিমবঙ্গের সেফটি, পশ্চিমবঙ্গের মহিলাদের সেফটি, সেখানে একজন মহিলার জন্য মুখ্যমন্ত্রী একেবারে কেঁদে হয়রান হয়ে যাচ্ছে। এ কী জবাব দেবে তুমি?
আমি দু হাজার ষোলো সালের একটু প্যানেলটা নিয়ে ফিরবো। আজকে কিন্তু সুপ্রিম কোর্টের রায় রয়েছে অন্য দিকটা, যে দিকটা সিবিআই হেফাজত খারিজ হয়ে গিয়েছিল, স্টে অর্ডার ছিল, সেই স্টে অর্ডারের আজকে যে রায়, কী মনে হয় ওই হাইকোর্টের রায় কি বহাল থাকবে, নিতে পারবে সিবিআই হেফাজতে, কি মনে হচ্ছে, আভাস কি পাওয়া যাচ্ছে? এবং আমি আরও একটা জিনিস জানতে চাইব যে এই হাইকোর্টের রায়টা, সুপ্রিম কোর্টের দেওয়া যেই চাকরি বাতিলের রায়টা কিন্তু বহালই ছিল, বাকি রইল হেফাজতের, এইটা এটা নিলে কি কোথাও রাজ্য সরকারের কিছু খুলে যেতে পারে, সিবিআইয়ের সামনে কি কি কিছু বেরিয়ে পড়তে পারে, সে কারণে একেবারে যেভাবে আবেদন করা হয়েছে সেই সেই আবেদন কি কি মনে হচ্ছে, আভাসটা?
সুমিত, এখানে কয়েকটা ফ্যাক্টরস উঠে আসছে। এক হচ্ছে যে এখনও রায় বেরোয়নি, সেই নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, আমি জানি না, এবং রায় বেরোলেই যে আমি মন্তব্য করতে পারি, আমি লয়ার নই, আমি একটু বুঝতে হবে। কিন্তু তার আগের কথা আমি বলি, হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটা কিন্তু মোটামুটিভাবে সুপ্রিম কোর্ট একেবারে আপহোল্ড করেছিল আগেরবার। এবং সুপ্রিম কোর্টের দুটো জিনিস একটু নজর করার মতন। হাইকোর্টে যখন মানে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যখন ওরা অ্যাপিল করতে গেল, রাজ্য সরকারের যে লয়ার সে সিঙ্গেল পয়েন্ট বলেছিল এসএসসির জন্য, চলে যাক তাদের পঁচিশ হাজারের পঁচিশ হাজার লোকজন যারা রাস্তায় বসে আছে তারা রাস্তায় বসে থাকবে, they are not interested. একটা কথাও কেউ বলেনি যে যারা যারা বহাল আছে, যারা যারা ওএমআর শিট নিয়ে কথাবার্তা, এরম কোনো কথা বলেনি যে একটা ছাঁকা হোক, জানা হোক যে কে মানে অ্যাকচুয়াল প্রার্থী বা মানে অ্যাকচুয়ালি যারা ওএমআর শিট ফিল আপ করেছো, বেসিক কোয়ালিফিকেশন যাদের আছে না আছে, এই নিয়ে কোনো আলোচনা কেউ করেনি। তাদের একমাত্র আলোচনা যে my lord, পায়ে পড়ছি, হাতে পায়ে ধরছি, কান্নাকাটি করছি, কোনোভাবে যেন সিবিআই ক্যাবিনেটকে না ধরে। তাদের একটাই কনসার্ন, কারণ ওরা জানে ভালো করে cabinet under chief minister singularly responsible এই সুপার নিউমারারি চাকরির জন্য। এবং সুপার নিউমারারি চাকরি তারা কেন করেছিল? একটাই কারণ, যে যারা যারা টাকা দিয়েছে তাদের চাকরি দিতে হবে, চুলোয় যাক যারা বাকি আছে, যারা রাস্তায় পরীক্ষা দিয়ে যথার্থ মার্কস পেয়ে তারা যে চাকরি পেল না, মুখ্যমন্ত্রী তাতে কিচ্ছু যায় আসে না, তখন তাদের কান্নাগুলো হৃদয় বেঁধেনি। চুল কামিয়ে ফেললো একটা মেয়ে রাস্তায় বসে এই চাকরির জন্য, সেই সেই তখন মুখ্যমন্ত্রীর হৃদয়ে এই কান্নাগুলো বেঁধেনি, চোখ মুছতে মুছতে মেয়েটা চুল কামাচ্ছিল। আমি ওর সঙ্গে একটা শো করেছি, আমি জানি। কিন্তু ওদের একটাই কনসার্ন যে ভাই আমাদের বাঁচাও, ইলেকশনের সময় যদি আমার ক্যাবিনেট জেলে বসে থাকে আমি ইলেকশনটা করবো কাকে নিয়ে, একমাত্র এটাই তাদের কনসার্ন। তো সেটা I am sure Supreme Court কী রায় দেবে দেখা যাক। আরেকটা তুমি দেখবে, এই সেই ওদের একমাত্র কনসার্ন হচ্ছে মহিলাদের নিয়ে ওদের সন্দেশখালিতে আদৌ চিন্তা নেই। তোমার মনে থাকবে যেদিন সুপ্রতিম সেন মানে ডিজি পুলিশ প্রেস কনফারেন্স করছিল, অত্যন্ত সুবক্তা, উনি বললেন যে আমরা একমাত্র ধরছি শাহজাহানকে, মানে যেন আমাদের পশ্চিমবঙ্গের লোককে দয়া করছে ধরে ধরছে, তার কারণ হচ্ছে ল্যান্ড গ্র্যাবিংয়ের জন্য, ল্যান্ড গ্র্যাবিংও নয়, not even land grabbing, ইডিকে সেদিন অ্যাট্যাক করেছিল বলে আর কয়েকটা ছুটকো ছাটকা ল্যান্ড গ্র্যাবিংয়ের কেস ওনার বিষয়ে আছে, সেই জন্য ধরছে। মহিলাদের সম্মান নিয়ে না ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারেস্টেড, না মুখ্যমন্ত্রী ইন্টারেস্টেড। তখন যখন জিজ্ঞেস করা হয়েছিল, তোমাদেরই কোনো সাংবাদিক তোমাদের ওখানে জিজ্ঞেস করেছিল যে তাহলে রেপ কেসেরগুলো কী হবে, বলে ওগুলো তো সবে এসছে, দেখি এনকোয়ারি হোক তখন দেখা যাবে। হাইকোর্ট কগনিজেন্স নিয়ে বলেছিল যে যখন আমাদের তরফ থেকে প্রিয়াঙ্কা তিবরেওয়াল গিয়ে সমস্ত মেয়েদের এফআইআর নিয়ে এলো, তখন যখন সেগুলো জমা দিল, তখন হাইকোর্ট কগনিজেন্স নিয়ে বলেছিল যে না, একটা মহিলারও যদি রেপ নিয়ে কোনো মানে কমপ্লেন হয়ে থাকে তাহলে সিবিআই গিয়ে ওখানে এনকোয়ারি হোক। আবার রাজ্য সরকার যখন, রাজ্য সরকার লয়ার যখন সুপ্রিম কোর্টে অ্যাপিল করলো, সিঙ্গেল পয়েন্ট যে সিবিআইকে তুলে নিন, সিবিআইকে শাহজাহান, সিবিআই যেন শাহজাহানকে কিছু না করে। কেন? ওদের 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 পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিন্দুমাত্র চিন্তা নেই, পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিন্দুমাত্র কোনো চিন্তা নেই। আজকে একটা সন্দেশখালির মতন জায়গায় পুরো মাটি নষ্ট করে দিল, যে পার্টি বড় বড় কথা বলে মা মাটি মানুষ, মাটিটা তো শেষ করে ফেললো। সন্দেশখালিতে ইরিগেশন ক্যানালের মধ্যে নোনা জল ঢুকিয়ে ওখানে মানে স্ট্যান্ডিং ক্রপস, ওখানে ভর্তি ভর্তি ধান ক্ষেত, সেইগুলো নষ্ট করে ফেললো। এখন বড় বড় কথা বলছে মুখ্যমন্ত্রী যে আমরা তো ল্যান্ড সব ট্রান্সফার করে দিয়েছি। কী ল্যান্ড ট্রান্সফার করেছে? যে কজন ল্যান্ড আদৌ ট্রান্সফার হয়েছে, মুখ মৌখিক যা করেছে আমি জানি না ওখানে কি করেছে, কিন্তু ওই ল্যান্ড ঠিক হতে, ওই মাটি ঠিক হতে তিনটে বর্ষা লাগবে মিনিমাম, ওখানকার লোকজন বলছে। ওই বর্ষায় যদি এই নোনা জলের ভাবটা ধোয়ে ধুয়ে যায়, ওপরের লেয়ারের মাটি যদি ধোয়, তারপরে সেই উর্বর মাটি যেটা ছিল সন্দেশখালিতে তখন ফিরবে। তো তিনটে বছর এরা কি করবে, না খেয়ে থাকবে? মুখ্যমন্ত্রীর তো কোনো দায় নেই, মুখ্যমন্ত্রী তো চিন্তাও করে না, মুখ্যমন্ত্রী গেলেনও না। ওদের ওখানকার যে এমপি আছে সেও কোনোদিনও যায়নি, সে তো আবার কি একশো ওয়ান ফর্টি ফোরকে একশো অন্য কিছু বলে ফেললো, জানে না যখন, ঠিক আছে সবাই না জানারই কথা, ফিল্ম টিল্ম করে, মুখস্থ বিদ্যে আছে, আমার তাতে কিছু বলবার নেই। কিন্তু যে তুমি যদি জনপ্রতিনিধি হয়ে থাকো, তুমি জন তোমার জনতার পাশে কি দাঁড়াবে না? সেইটুকু তো মানুষ করে না। ওর সঙ্গে নাকি প্রচুর লোক যাবে বলে ও যেতে পারেনি। আর আমাদের ক্ষেত্রে যেটা আমাদের যে ব্লেম করছে কন্টিনিউয়াসলি যে সন্দেশখালি নিয়ে নাকি আমাদের দোষ আছে, আরে শুভেন্দু তো ঢুকলোই অনেক পরে, আমরা তো আমাদের ঢুকতেই পারছিলাম না ওখানে। তো শুভেন্দু তো কী ওদের কোথায় গিয়ে কাকে বোঝাবে? তোমার যে প্রশ্নটা আমি ফিরে আসি কোর্টের যেটা, এই দুটো মার্ক করার বিষয় যে দুটোতেই ওদের সিবিআই নিয়ে চিন্তা, সিবিআইকে ওরা সে একেবারে ভূতের মতন ভয় পায়। সিবিআই হোক, এত তুমি দেখবে মুখ্যমন্ত্রী যে চিৎকার করছে, সিবিআই, ইডি, এনআইএ, এনএসজি, সমস্ত সেন্ট্রাল এজেন্সিতে তারা একবার সাংঘাতিক ভয়। কিসের জন্য ভয়? কী লোক আছে পশ্চিমবঙ্গে? আজও আজকে স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, কোনো এক চ্যানেল রথে ছিলেন উনি অমৃতা দেবীর সঙ্গে, তো জিজ্ঞেস করেছে যে ডক্টর ভিডিও নিয়ে বোধহয় প্রশ্ন করেছে। তো বলছে আগে মুখ্যমন্ত্রী জবাব দিয়ে ডক্টর ভিডিও করার দরকার কী ছিল, একটা ভিডিও তৈরি করার দরকার কী ছিল, কিসের জন্য করছে এটা, কী লোকাচ্ছে সন্দেশখালিতে, কেন মানুষের মুখ ঘোরাতে চাইছে ওরা? এখন শশী পাঁজা আমি দেখলাম একটা ওদের বোধহয় টুইটে বলেছে যে মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এদের সেদিন অভিষেক ব্যানার্জিও বলেছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা তো মুখ্যমন্ত্রী চাওয়া উচিত পশ্চিমবঙ্গের মানুষের কাছে। কিসের জন্য কি লোকাচ্ছে কি ওরা, কেন এত বড় অন্যায় ওরা করে ফেললো এত বছর ধরে যে শাহজাহানকে প্রোটেক্ট করতে এবং ওদের নিজেদের সব সাকরেলদের লুকোতে একটা মানুষের নজর ঘোরানোর চেষ্টা হচ্ছে।
আমরা একদম আলোচনাটা একেবারে শেষের দিকে চলে এসেছি, একেবারে স্পেসিফিক একটু জেনে আমি শেষ করব। সুজনবাবু, ডক্টর সুজন চক্রবর্তী কিন্তু বলছেন সাত থেকে আটটা আসন পাওয়া সম্ভব সিপিএমের দ্বারা, এবং বারো থেকে তেরোটা পর্যন্ত এটা বাড়ানো সম্ভব এই আসন। তাহলে বাকি রইল তিরিশ, এই তিরিশে BJP কোথায়?
সিপিএম বলছে আসন পাবে। দেখো, জনতার রায় সবসময় শিরোধার্য এবং এটা হচ্ছে পশ্চিমবঙ্গের জনতা। পশ্চিমবঙ্গের জনতা ভাবনা চিন্তা করে ক্যালকুলেট করে দেয়। মানে এটা শুধু আমি বলছি না কলকাতার শিক্ষিত মানুষ, একেবারে মাটির মানুষরাও ভালো করে চিন্তা ভাবনা করে দেয়। তো সিপিএমকে তারা চৌত্রিশ বছর সহ্য করেছে, জানে, এবং সিপিএমের আমলে একটার পর একটা কারখানা বন্ধ হতে ওরা দেখেছে। সিপিএমের আমলে কী অত্যাচার সিপিএম মানুষের ওপর করেছে, আমার মনে হয় না মানুষ ভুলেছে বলে। ইনফ্যাক্ট সিপিএম এটা জানে যে মানুষ ভোলেনি, সেজন্য ওরা চেষ্টা করেছে একটা নতুন ব্রিগেড দাঁড় করাতে। মানে সব তুমি দেখবে মোটামুটি সুজন বাবুরা ছাড়া কয়েকজন সিনিয়র আছেন, কিন্তু
সিপিএম কিন্তু পরিষ্কার বলছে প্রমাণ কই? এই যে এত অভিযোগ, অভিযোগের তো একটাও প্রমাণ নেই, খালি অভিযোগ।
আমি অভিযোগের মধ্যে ঢুকছি না। সিপিএম সিপিএমের এজেন্ডা জানে। তৃণমূল অনেক কিছুই বলেছে, তৃণমূল সত্যি সত্যি ওরা যেটা বলছে যে একটাও তৃণমূল প্রমাণ করতে পারেনি। আমি অভিযোগের কথা বলছি না, আমি বলছি মানুষ জানে যে সিপিএম একটার পর একটা যে কারখানা বন্ধ করে দিয়েছে, একটা কর্মসংস্থান শেষ করে দিয়েছে, একটা জেনারেশনকে ইংরেজি শিখতে দেয়নি, কালচারালি শেষ করে দিয়েছে, পুরো মানে একদম গুঁড়িয়ে শেষ করে ফেলেছে মেন্টালিটি, কাজ করার মেন্টালিটি শেষ করে দিয়েছে। এবং তার সুযোগ্য শিষ্যা হচ্ছে mamata banerjee, তার দলবল। তো সেই জন্য সিপিএমকে তাদের দেখা হয়ে গেছে, কংগ্রেসকে আরও আগে দেখা হয়ে গেছে, তৃণমূলকে দেখে তারা বলছে ভাই আর নয়। তো এবার বিজেপিকেই ওরা দেখবে। বিজেপির অন্যান্য রাজ্যে যেখানে আমরা শাসন করছি, এখানকার মানুষ জানে, ভালো করে বুঝেছে। কারণ অধিকাংশ পশ্চিমবঙ্গের পুরুষ মানুষ, অনেক আজকাল ইয়াং জেনারেশন মেয়েরাও পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কাজ করছে, তো তারা খবর দিচ্ছে। একমাত্র এটা নয় যে আমরা গিয়ে গিয়ে বলছি যে দেখে এসো BJP কী করছে, একটা ফোন কল লাগে। আজকে ডিজিটাল ইন্ডিয়ায় অন্যান্য রাজ্যের খবর তারা ভালো করে পাচ্ছে। এবং এই যে এত সুন্দর সুন্দর কেন্দ্রীয় প্রকল্প যেখানে সারা দেশের উন্নতি হচ্ছে পশ্চিমবঙ্গ ছাড়া, এটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ভালো করে বুঝতে পারছে। তো সেই জন্য আমার মনে হয় তৃণমূলকে এবার ছুঁড়ে ফেলার সময় হয়ে গেছে এবং তৃণমূলকে ছুটতে গিয়ে যে সিপিএমকে ফেরত আনবে এই আশাটায় সেগুড়ে বালি। সিপিএম সিপিএমের মতন থাকুক, ইতিহাসের পাতায় রঞ্জিত হয়ে থাকুক তারা স্মৃতি হিসেবে। আমার মনে হয় না মানুষ আর সিপিএমকে আনছে বলে। BJP আজকেও স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে তিরিশ তো হো হি জায়গা, পঁয়ত্রিশ ভি হো সকতা হ্যায়। সো দেখা যাক, প্রধানমন্ত্রী তো চেয়েছে বিয়াল্লিশ, আমরা দিতে চেষ্টা করছি তিরিশের ওপর। আজকে যদি স্বরাষ্ট্রমন্ত্রী বলে থাকে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের কাছাকাছি যাবই তো মনে হয়।
অসংখ্য।